আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ এখন তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিয়েছে। এরই মধ্যে আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। আলহামদুলিল্লাহ, এবার ইসরায়েলি গোয়েন্দা দপ্তরে মিসাইল হামলা চালিয়েছে ইরান। এরপর জানিয়ে দেব হামাসকে পরাজিত করা অনেক দূরের ব্যাপার। এদিকে ইউক্রেনের হামলা, রাশিয়ার ভোরঞ্জে জরুরি অবস্থা জারি। জানিয়ে দেব উত্তর গাজায় উচ্চ তীব্রতর স্থল আক্রমণ শেষ ইসরায়েলের। আরও জানাবো ইসরায়েল হামাস যুদ্ধ কি ছড়িয়ে পড়েছে, এবং সর্বশেষ জানিয়ে দেব ছুরি হামলা ও গাড়ি চাপায় দুই ইহুদিবাদী নিহত। তেল আবিবের কাছে সম্মিলিত পাল্টা হামলা ইসরায়েলি গণহত্যার স্বাভাবিক জবাব বলছে হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এইবার ইসরায়েলি গোয়েন্দা দপ্তরে মিসাইল হামলা চালিয়েছে ইরান। ইরাকের আধা স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে অবস্থিত ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের সদর দপ্তরে মিসাইল হামলা চালিয়েছে ইরান। সোমবার রাতে ইরানের বিপ্লবী গার্ডস IRGC বিষয়টি নিশ্চিত করেছে। এছাড়া সিরিয়ায় ইসলামিক স্টেট IS এর স্থাপনাতেও হামলা করা হয়েছে বলে জানিয়েছে IRGC। খবর Reuters, Times of Israel. Gaza যুদ্ধ নিয়ে মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান সংঘাতের উদ্বেগের মধ্যেই ইরান এই হামলা চালিয়েছে। IRGC এক বিবৃতিতে জানিয়েছে, সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েল নৃশংস হামলা চালিয়ে IRGC এবং প্রতিরোধ গোষ্ঠীর কমান্ডারদের হত্যা করেছে। এর প্রতিক্রিয়ায় ইরাকের কুর্দিস্তান অঞ্চলে মোসাদের প্রধান গুপ্তচর বৃত্তির একটি সদর দপ্তর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করা হয়েছে। তাছাড়া তাৎক্ষণিকভাবে এ বিষয়ে ইসরায়েলের সরকারি কর্মকর্তাদের কোনো মন্তব্য পাওয়া যায়নি। গত মাসে সিরিয়ায় IRGCর এক কমান্ডার সহ ৩ সদস্যের হত্যার ঘটনা ঘটে। এজন্য ইসরায়েলকে দায়ী করে এবং প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেয় ইরান। বিবৃতিতে IRGC জানায়, আমরা আমাদের জাতিকে আশ্বস্ত করছি যে নিহতদের রক্তের শেষ বিন্দুর প্রতিশোধ না নেওয়া পর্যন্ত IRGCর অভিযান অব্যাহত থাকবে। গত ৭ অক্টোবর থেকে ইসরায়েলের অভ্যন্তরে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠী হামাস যোদ্ধারা। এরপর ওই দিন থেকেই গাজায় নির্বিচারে আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এছাড়া পরবর্তীতে এই উত্তেজনায় জড়িয়ে পড়ে লেবাননের হিজবুল্লাহ। সেখানেও বোমা হামলা চালায় ইসরায়েল। এতে ১৩০ হিজবুল্লাহ সদস্য নিহত হয়েছে। এদিকে গাজায় ইতোমধ্যে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 24,000-এ পৌঁছেছে। এর মধ্যে প্রায় 70%ই নারী ও শিশু। এছাড়াও সেখানে আহত হয়েছে আরও 60,000-এর বেশি ফিলিস্তিনি। তবে দখলদার ইহুদিবাদী ইসরায়েলে কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও জানা যায়নি, কারণ দখলদার ইহুদিবাদী ইসরায়েল সবসময় তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ গোপন রাখছে। আর উল্লেখ করা হয়েছে কয়েকটি মিডিয়াতে ইসরায়েলের ব্যাপক সেনা হতাহত হয়েছে। হামাসকে পরাজিত করা অনেক দূরের ব্যাপার, হামাসের পরাজিত হওয়া অনেক দূরে বলে মন্তব্য করেছে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভার সদস্য গিডিওন সার। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের যুদ্ধ মন্ত্রীর সদস্য গিডিওন সার, যিনি সাবেক বিচারমন্ত্রী ছিলেন, ইসরায়েলের আর্মি রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। গিডিওন সার বলেন, ইসরায়েলকে অবশ্যই ফিলিস্তিনি গোষ্ঠীকে বিতাড়িত করার তার লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে। ইউক্রেনের হামলা, রাশিয়ার ভোরঞ্জে জরুরি অবস্থা জারি। ইউক্রেনের ড্রোন হামলায় দক্ষিণ রাশিয়ার শহর ভোরঞ্জে বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া এ ঘটনায় এক শিশু আহত হয়েছে বলে জানা গেছে। এরপরেই ভোরঞ্জে মেয়র মঙ্গলবার শহরে জরুরি অবস্থা ঘোষণা করেছে। টেলিগ্রাম মেসেঞ্জিং অ্যাপে মেয়র ভাদিম কাস্টেনি বলেন, ড্রোনের ধ্বংসাবশেষ পরে একটি ভবনে আগুন লেগে যায় এবং ভবনের জানালাগুলো উড়ে যায়। উত্তর গাজায় উচ্চ তীব্রতর স্থল আক্রমণ শেষ ইসরায়েলের। উত্তর গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক বাহিনীর উচ্চ তীব্রতর অভিযান শেষ হয়েছে। সোমবার ইসরায়েলি প্রতিরক্ষা প্রধান একথা জানিয়েছে। প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট সংবাদ সম্মেলনে বলেন, দক্ষিণ গাজা উপত্যকায় শীঘ্রই শেষ হবে, তবে তিনি সময়রেখা উল্লেখ করেনি। সামরিক বাহিনী উত্তর গাজায় কম তীব্রতার অভিযান চালাবে বলে তিনি জানান। তিনি বলেন, ইসরায়েলি বাহিনী ওই অঞ্চলে ফিলিস্তিনি সংগঠন হামাসের অবশিষ্ট স্থানগুলো শনাক্ত করতে কাজ করছে। গ্যালান্ট জানান, গাজার বিরুদ্ধে ইসরায়েলি আক্রমণ এবং হামাসকে ক্ষমতা থেকে সরিয়ে নেওয়ার পরে ফিলিস্তিনিরা সেখানে শাসন করবে, তবে তা ইসরায়েলের সাথে শত্রুতা করে নয়। তিনি বলেন, গাজার ভবিষ্যৎ সরকার অবশ্যই গাজা উপত্যকা থেকে হবে, গাজা ফিলিস্তিনিরা শাসন করবে। তিনি আরও বলেন, সামরিক অভিযানের সমাপ্তি হলে অবশ্যই একটি রাজনৈতিক আইনের নোঙর করা উচিত। ইসরায়েল হামাস যুদ্ধ কি ছড়িয়ে পড়েছে? সবচেয়ে শক্তিশালী ও ধনী দেশ যুক্তরাষ্ট্র যখন বিশ্বের অন্যতম দরিদ্র, যুদ্ধবিধ্বস্ত ও প্রকৃত সরকারহীন রাষ্ট্র ইয়েমেনে হামলা চালায়, তখন তা আর একটি অসম ও দীর্ঘস্থায়ী যুদ্ধের ইঙ্গিত দেয়। এক এক করে ১০০ দিনের বেশি পার হলেও ইসরায়েল হামাস যুদ্ধ শেষ হয়নি। এ সময়ের ভেতরে প্রায় ৩৬৫ বর্গ কিলোমিটার অবরুদ্ধ গাজায় লাগাতার হামলা চালিয়েও সামরিক দিক থেকে বিশ্বের অন্যতম শক্তিশালী ইসরায়েল মহাশক্তিধর যুক্তরাষ্ট্রকে নিয়ে সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে যুদ্ধের ইতি টানতে এখনও পারেনি। বরং এখন শঙ্কা এই যুদ্ধ আরও বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়তে পারে। সবচেয়ে শক্তিশালী ও ধনী দেশ যুক্তরাষ্ট্র যখন বিশ্বের অন্যতম দরিদ্র, যুদ্ধবিধ্বস্ত ও প্রকৃত সরকারহীন রাষ্ট্র ইয়েমেনে হামলা চালায়, তখন তা আরও একটি অসম ও দীর্ঘস্থায়ী যুদ্ধের ইঙ্গিত দেয়। গাজায় ইসরায়েলি হামলা বন্ধে দাবি জানিয়ে ফিলিস্তিনিদের পক্ষ নেয় প্রায় ২,০০০ কিলোমিটার দূরে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তারা ইসরায়েলকে বাণিজ্যিকভাবে বিচ্ছিন্ন করতে লোহিত সাগর দিয়ে ইসরায়েলগামী বা ইসরায়েলের মালিকানাধীন জাহাজে হামলার হুমকি দিলেও মূলত সব জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করে। এর প্রভাব পড়ে বিশ্ব বাণিজ্যে। গত বৃহস্পতিবার ইসরায়েলের প্রতি সার্বিক সমর্থন জানান যুক্তরাষ্ট্র। লোহিত সাগরে স্থিতিশীলতা ফিরিয়ে আনার লক্ষ্যে ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রকে হামলা করতে দেখা গেছে যুক্তরাজ্যকে সাথে নিয়ে। এরপর হুতিরা এই দুই দেশের উপর প্রতিশোধের প্রতিজ্ঞা করে। এরপর গত শনিবার হুতিদের উপর দ্বিতীয়বার হামলা চালানো হয়েছে। রয়টার্স জানিয়েছে, প্রতিশোধের হুমকির পরিপ্রেক্ষিতে প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, হুতিরা আমাদের মিত্রদের সঙ্গে জঘন্য আচরণ চালিয়ে গেলে আমরা এর জবাব নিশ্চিত করব। হামলার নির্দেশ তিনিই দিয়েছেন উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, আমাদের লোকজনকে রক্ষা ও অবাধ আন্তর্জাতিক বাণিজ্যের জন্য প্রয়োজনে পরবর্তী ব্যবস্থার নির্দেশ দেব। এই হামলাকে আত্মরক্ষামূলক অভিহিত করে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছেন, এর লক্ষ্য উত্তেজনা কমানো ও সেই অঞ্চলে স্থিতিশীলতা ফিরিয়ে আনা। হুতিদের ওপর হামলাকে স্বাগত জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর গুরুত্বপূর্ণ সদস্য জার্মানি। দেশটি মনে করে শান্তির রক্ষায় তাদের কাজ যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের পাশে দাঁড়ানো। তবে একথা সবাই জানে যে স্থিতিশীলতা ফিরিয়ে আনার লক্ষ্যে চলতি শতকের শুরুর দিকে ঘনিষ্ঠদের সঙ্গে নিয়ে ইরাক ও আফগানিস্তানে হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। সেই একই ঘটনার পুনরাবৃত্তি ইয়েমেনের হয় কিনা এখন সেটাই দেখার বিষয়। এদিকে বাড়ছে যুদ্ধের উত্তেজনার পারদ। ইসরায়েলে হামাসের হামলার পরিপ্রেক্ষিতে গাজায় দেশটির নির্বিচার হামলা শুরু থেকে লেবাননের সঙ্গে এর সীমান্ত সংঘাত আনুষ্ঠানিকভাবে শুরু না হলেও অঘোষিতভাবে শুরু হয়েছে। দক্ষিণ সীমান্তে হামাসের বিরুদ্ধে যুদ্ধরত ইসরায়েলকে এর উত্তর সীমান্তে হিজবুল্লাহর দিকেও লক্ষ্য রাখতে হচ্ছে। ইসরায়েল হামাস ও হিজবুল্লাহকে দীর্ঘদিন ধরে মোকাবেলা করলেও এখন তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে হুতি গোষ্ঠী, যাদের সঙ্গে লড়াইয়ের অভিজ্ঞতা তেল আবিবের নেই। তেল আবিবের কাছে সম্মিলিত পাল্টা হামলা, ইসরায়েলি গণহত্যার স্বাভাবিক জবাব ঘোষণা দিয়েছে হামাস। তেল আবিবের কাছে ফিলিস্তিনিদের সম্মিলিত প্রতিশোধমূলক হামলার প্রশংসা করে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় যে বর্বর গণহত্যা চালাচ্ছে তার স্বাভাবিক জবাব এটি। গতকাল তেল আবিবের কাছে রানানা শহরে ফিলিস্তিনিদের সম্মিলিত হামলায় দুই ইহুদিবাদী ইসরায়েলি নিহত এবং ২০ জন আহত হয়েছে। কয়েকজন ফিলিস্তিনি ছুরি দিয়ে হামলা চালালে এবং গাড়ি চাপা দিলে এসব ইহুদিবাদী হতাহত হয়। সামাজিক মাধ্যম এক্স পেজে দেওয়া এক বিবৃতিতে হামাস এই হামলার কথা নিশ্চিত করে বলেছে, গাজা এবং পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে তার প্রতিশোধ হিসেবে আমাদের বীর ধীরুজেতা ফিলিস্তিনি জনগণ এ হামলা চালিয়েছে। হামাস আরও বলেছে, ইসরায়েলের দখলদারিত্বের অবসান না হওয়া পর্যন্ত এই নাৎসিবাদীদের বিরুদ্ধে হামলা অব্যাহত থাকবে।